পাট শাক এভাবে ভাজি করলে খেতে কিন্তু অসাধারণ। একবার যদি এভাবে ভাজি করেন প্লেট নিয়ে সবাই কিন্তু লাইন করবে। আসসালামু আলাইকুম, রোকসানা আক্তার মনি বলছি Cooking Recipe By Moni থেকে। চলুন রেসিপিতে চলে যাই। এজন্য ভ্যান গাড়ি থেকে আমি পাট শাক রান্না করার জন্য এক আঠি এইভাবে পাট শাক নিয়েছি। মোটামুটি পাট শাকটা ভালোই ছিল, যতটা কচি আর নরম ছিল ডাটা ততটা নিয়ে যেগুলি খুব বেশি মনে হয়েছে পরিপক্ক সেগুলি আমি বাদ দিয়ে তারপর এই পাট শাক আমি হালকা পাতলা ডাটাগুলি একটু কুচিয়েও নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমরা সরাসরি পাট শাকটা কীভাবে ভাজি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এই জন্যে আমি প্যান দিয়ে দিলাম চুলায়, আর সাথে রান্নার সয়াবিন তেল। আগে থেকে কিছুটা মসুরের ডাল না রেখে সঙ্গে সঙ্গে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
ভিজিয়ে
এরপরে আমি রান্নার সয়াবিন তেলের মাঝে মানে প্যানের মাঝে দিয়ে একটু ভালোভাবে ভেজে মুচমুচে করে নিচ্ছি চুলার জালটা কমিয়ে। যখন ডালটা কিছুটা পরিবর্তন আসবে চুলা থেকে নামানোর কিছু আগে এর মাঝে তিনটা দিয়ে দিচ্ছি আস্ত শুকনা মরিচ, সেটাও আমি এই মসুরের ডালের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। মসুরের ডাল আর শুকনা মরিচ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি প্যান থেকে সমস্ত মসুরের ডাল আর মরিচ উঠিয়ে নিচ্ছি। যদিও এই মসুরের ডালটা রান্নার পরে মুচমুচেটা থাকবে না, কারণ শাক থেকে কিছুটা পানি ছাড়বে, সে পানি থেকে এর মুচমুচে ভাবটা চলে যাবে, কিন্তু আমরা যে ভেজে রান্না করছি এর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার যে অবশিষ্ট তেল থাকবে তার মাঝে আর কিছুটা প্যানে তেল দিয়ে আমি রসুনটা কিছুটা ব্রাউন কালার করে নিচ্ছি, তার পাশাপাশি আরও দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কোচানো।
ছি
পেঁয়াজ কোচানো আর রসুন কোচানো একসাথে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সেভাবে রান্না করে মোটামুটি কিছু নরম আর ব্রাউন কালার হয়ে আসলে আগে থেকে যে শাক আমরা রেডি করে রেখেছি এটা রসুন আর পেঁয়াজের মাঝে দিয়ে দিচ্ছি।
ছি
এই মুহূর্তে আমার বাসায় কিন্তু লোডশেডিং হচ্ছে, মানে বিদ্যুৎ বা কারেন্ট ছিল না, আমি মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভিডিও করেছি। যখন লবণ দিয়েছি তখন পর্যন্ত, এরপরে বিদ্যুৎ আসার পরে আমি আপনাদের সাথে ভিডিওটা শ্যুট করছি। আগে থেকে ভেজে রাখা সেই মসুরের ডাল আর শুকনো মরিচটা আমি একটু ভেঙে নিয়েছি, শাকটাও দিয়ে দিয়েছি। এবার লবণ সহ ডাল মরিচ সব কিছু একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ মরিচ শাক ডাল সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে চুলার জালটা আমি এক মিনিটের মতো হাই হিটে রেখে এরপরে চুলার জালটা একেবারে লতে দিয়ে শাক থেকে যে পানিটা ছাড়বে পানিটা বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
বে
এরপরে পানিটা যখন মোটামুটি কিছুটা ছেড়ে আসবে তখন শাকটা আবারও আমি ঢাকনাটা নিয়ে এরপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলার জালটা একেবারে লতে দিয়ে আমরা রান্নাটা শেষ না হওয়া পর্যন্ত রান্না করব আর মাঝে মাঝে চেক করব।
বা
এরই মাঝে কিন্তু যে মোটামুটি হালকা পাতলা শাকের ডাঁটা ছিল সেগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবার হাই হিটে আরও একটু জাল করব অবশিষ্ট শাক থেকে ছেড়ে আসা সেই পানিটা স্যুপ করা পর্যন্ত। এরপরে এইবার চুলার জালটা আমরা বন্ধ করে বন্ধ করে দিয়ে চুলাটা এবার আমরা গরম ভাতের সাথে গরম গরম পাট শাকের এই ভাজি, মসুরের ডাল পাশাপাশি শুকনা মরিচের ফ্লেভার, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা।
এ
নিজে রান্না করেছি বলে আসলে বলছি না, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা এক আটির পরিবর্তে দুই আটি এই পাট শাক রান্না করবেন। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজার। চাইলে আপনারা পাতলা ঝোল করে কিন্তু রান্না করতে পারেন। সবসময় পাতলা ঝোল করে রান্না করি, ভাবলাম আজকে একটু ভিন্নভাবে ঝোল ছাড়া একটু মসুরের ডাল দিয়ে এইভাবে ভাজি করি, খেতে কিন্তু অসম্ভব মজার আর ফ্লেভারটা আলহামদুলিল্লাহ অনেক মজা।
ভাজ।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।